আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ বন্ধ করছে নাকি? না ভাই, মালদ্বীপ বন্ধ করে নাই। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য ভিডিও করে থাকি। মালদ্বীপ খোলা আছে। অনেক ভাই বলে ভাই মালদ্বীপ খোলা থাকলে মালদ্বীপ বর্তমানে ভিসা হইতেছে নাকি, আমরা আসতে পারতেছি না। ভাই মালদ্বীপ খোলা আছে, মালদ্বীপ এখন <clears throat> সব কোম্পানিতে লোক আনে না, কি জন্য? অনেক কোম্পানিতে দেখা যায় কোটা নাই, মালদ্বীপ খোলা আছে কি ওই কোম্পানিতে লোক আনতে চাইতেছে কি আলাপ করতেছে যে লোক আনবো কি, কিন্তু মনে করেন কোটা পাইতেছে না, সেই জন্য মালদ্বীপ <clears throat> ওই কোম্পানিতে লোক আনতে পারতেছে না। তো আপনারা যে কোম্পানিতে দিছেন আগে ওই কোম্পানিতে যাচাই বাছাই করে দেখেন আপনাদের লোক থাকলে কি জন্য বর্তমানে কিন্তু সব কোম্পানিতেই লোক আনতে পারতেছে না। মালদ্বীপ খোলা আছে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু আপনারা যে যে কোম্পানিতে লোক নিয়ে আসে ওই ওই কোম্পানিতে পাসপোর্ট দিলে আপনারা আসতে পারবেন। কি জন্য অনেক বাইরে আমাকে কমেন্ট করে জানান যে ভাই ভিসা হইতেছে না অনেক দিন ধরে, আর দেখা যায় যে মালদ্বীপ সবাই লোক আনতে পারে না। কি জন্য? মালদ্বীপ ছোটোখাটো একটা দেশ, অন্য অন্য দেশের মতো না যে মনে করেন অফিসে কি যার কাছে পাসপোর্ট দিলে আপনারা আসতে পারবেন। মালদ্বীপ হলো এমন দেশ, দেখা যায় যে যারা মালদ্বীপ আছে কি যারা মালদ্বীপ সদাচর লোক নিয়ে আসতে আসে তাদের জন্য ভালো কি তাদের কাছে পাসপোর্টটা দিলে টাকা দিয়ে আসতে পারবেন। তারপরেও দেখা যায় তারা মনে করেন অফিসের সাথে যদি ভালো সম্পর্ক থাকে আর ভালোভাবে মনে করেন যে কয় টাকা চায় ওই টাকা ওই কয় টাকা দেয়, তাহলে তাদের পাসপোর্টটা টাকাটা ভিসা লাগে কি টাকাটা আসতে পারে। তো আপনারা যাদের কাছে পাসপোর্ট দিয়েছেন তাদের সাথে কথাবার্তা বলে দেখেন কি জন্য সব কোম্পানিতে কিন্তু লোক আনে না আর সব কোম্পানিতে লোক আসতেও পারে না। তো অনেক ভাইরাই <clears throat> comment করে থাকে, সেই ভাইদের উত্তর আবার আমরা তো সব কমেন্টে দেখি না, দুই একটা করে ভিডিও বানিয়ে জানাই যে কি কি মালদ্বীপের পরিস্থিতি, কি কি খবর। তো সেইখানে তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।